অবসরের পর মাসিক ভাতা প্রদান করা, উন্নয়ন বোর্ড গঠন সহ চার দফা দাবি নিয়ে জেলা শাসকের দ্বারস্থ হলেন মালদা জেলার কুম্ভকাররা। সোমবার সকালে কুম্ভকারদের একটা মিছিল মালদা শহর পরিক্রমা করে জেলা প্রশাসনিক ভবন চত্বরে উপস্থিত হয়। খানিকক্ষণ স্লোগান দেওয়ার পর সংগঠনের তরফে জেলা শাসকের হাতে চার দফা দাবি সংবলিত স্মারকলিপি তুলে দেওয়া হয়।
চলাচলে সামান্য জায়গা আমাদের এমনভাবে দাঁড়াতে হবে যেন কারো দাঁড়াবেন। আজকে আমরা ডিএম এর কাছে ডেপুটেশন দিতে এসেছি সর্বভারতীয় অনুন্নত কুম্ভকার সমিতির পক্ষ থেকে। এই কার্যক্রম আমাদের সারা পশ্চিমবঙ্গে আজকে একই সাথে সব ডিএম এর কাছেই ডেপুটেশন দেওয়া হচ্ছে। আমাদের যেগুলো দাবি আছে, কুম্ভকারদের জন্য একটা উন্নয়ন বোর্ড করতে হবে। যেমন অনেক সম্প্রদায়ের উন্নয়ন বোর্ড আছে। মৃৎশিল্পের জন্য আমরা মাটি ঠিক মতো পাচ্ছি না। যারা প্রতিমা শিল্পী এবং যারা মাটির জিনিসপত্র তৈরি করেন তাদের মাটির ব্যবস্থা করতে হবে। আর অবসরের পরে কুম্ভকার শিল্পী তো তারা যখন আর কাজ করতে পারছেন না তখন তাদের একটা মিনিমাম ৫,০০০ টাকা মাসিক ভাতা দিতে হবে, এটা আমাদের দাবি। আর ওবিসি সার্টিফিকেট আমাদের কিছুদিন বি করা হয়েছিল, তারপর এখন এ করা হয়েছে, কিন্তু এ আবার নতুন ডিজিটাল সার্টিফিকেট পেতে এক গাদা কাগজ জমা দিতে হচ্ছে। এটা আমাদের সাধারণ কুম্ভকারদের পক্ষে খুব ঝামেলা মনে হচ্ছে। এই জন্য ওবিসি সার্টিফিকেট যাতে খুব সরলীকরণ করা হয় সেটা আমরা চাপ দিচ্ছি। আর একটা জিনিস হচ্ছে মাটির ব্যবহার যাতে বাড়ে, প্লাস্টিকের ব্যবহার যাতে কমে, তাহলে কুম্ভকার শিল্পও বাঁচবে, মৃৎ শিল্পও বাঁচবে এবং পরিবেশ বাঁচবে। আজকে পরিবেশ যেখানে চলে এসেছে প্লাস্টিকের অতিরিক্ত ব্যবহার, এই ব্যবহারকে কমিয়ে, আর মাটি আনতে গিয়ে আমাদের সমস্যা হচ্ছে যে প্রশাসন অনেক সময় আটকে দিচ্ছে যে মাটি কোথায় নিয়ে যাচ্ছেন, এই জন্য শিল্পীরা ঠিকঠাক মাটিও আনতে পারছে না। এই সব বিষয়গুলো আমাদের আজকে মূল দাবির মধ্যে আছে।
কার কাছে ডেপুটেশন, কাকে দিচ্ছে?
ডিএম এর কাছে আমরা ডেপুটেশনটা আজকে দিচ্ছি।
কতজন মৃৎশিল্পী আছে জেলায়?
মালদায় টোটাল মালদায় কত মৃৎশিল্পী আছে? মালদায়
লক্ষ ৪৫ লক্ষ মতো পশ্চিমবঙ্গে আছে, মালদাতেও আমাদের এরকম ৬ লক্ষ কুম্ভকার।
মোটামুটি 500-600 জন এসছে। আপনার নাম?
রামেশ্বর পাল, আমি জেলার সভাপতি আছি, ইনি সহসভাপতি।